স্টেট কার্ড কথা বলে না কেন? এটা অবশ্যই এখানে সরকারের ইনভলভমেন্ট আছে।
একদিন আগেই যে ঘটনা ঘটলো, মোটিফে আগুন দেয়া হলো, সেই অগ্নিসংযোগকারীকে এর মধ্যে শনাক্ত করা হয়েছে বলে জানানো হয়েছে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একসময় নাকি ছাত্রলীগে করতেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সে ভোরবেলা এত মানুষ, প্রক্টোরিয়াল বডি, সিকিউরিটি, পুলিশ, তার মধ্যে ঢুকলো, আগুন লাগিয়ে চলে আসলো, এত সহজ ঘটনাটা?
না, বিষয়টা এটাই যে এটা যদি সে একা এই ঘটনা ঘটিয়েছে আমার কাছে মনে হয় না। সে আরবি ডিপার্টমেন্টে পড়াশোনা করত, হতে পারে সে যদি ছাত্রলীগ হয় আরো বুঝতে হবে যে তার সহযোগী নিশ্চয়ই কোনোভাবে ছিল। ধরেন রাস্তাঘাটে যখন কোনো অপকর্ম করা হয়, ধরেন ডাকাতি বলেন, ছিনতাই বলেন, পিট পকেটিং করা হয়, তখন ব্যাগটা কিন্তু নিয়ে অন্যের হাতে দিয়ে দেয়, এটা আর পান না, গ্রুপ থাকে। ঠিক সন্ত্রাসের ক্ষেত্রেও বা এই ধরনের ক্ষেত্রেও যদি এখানে আগুন দেওয়া মানেই তো বোঝাই যাচ্ছে ইন্টেনশনালি পরিকল্পিতভাবে কাজটা করেছে, নাহলে তো আগুন দেওয়ার কথা ছিল না। সুতরাং তার প্রস্তুতি তার ছিল এবং সে একা নয়, আরো লোক ছিল। যার ফলে আপনার হয়তো ধরেন এমনভাবে একটা গ্রুপ গেছে বা দুই চার পাঁচজন গেছে, তার মাঝ দিয়ে ফুট আস্তে করে আগুন লাগাই এরকম।
কিন্তু সিসিটিভি ক্যামেরা কিন্তু একজন একজনের একজনকে শনাক্ত করা দেখা গেছে।
হ্যাঁ, একজন একজন দেখা গেলেও হয়তো দেখা গেল আশেপাশে আছে, সিসি ক্যামেরা হয়তো আগুন দিচ্ছে, তো একজনই তো দিবে, আগুন হয়তো একজনই দিছে, একসাথে তো অনেকজন আগুন দেয় নাই, একজনই হয়তো আগুন দিছে, সিসিটিভিতে ওই একজনকেই দেখা যাবে। কিন্তু এই কাজটি করার ক্ষেত্রে একদম একা নিরিবিলি যায়, এত জনসমাগমের ভিতরে এটা করে আসবে, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। এটা তদন্ত হওয়া উচিত, এটার মোটিভটা বের করা উচিত। এর মোটিভ বের হবে, বের হবে। কারণ হচ্ছে যে ধরেন আমরা ধরেন পাকিস্তান আমলে, পুরো পাকিস্তানে যখন পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করি, তখন কিন্তু আইয়ুব খাঁর ওরকম ছবি, রাক্ষসের মতো ছবি বানানো, প্রতীকী ছবি। তো সুতরাং এটা কিন্তু এখন ধরেন ফ্যাসিস্ট বলা হচ্ছে, তাকে পালিয়ে গেছে, এটা একটা প্রতীকী ছবি। আগে ধরেন পত্রিকাগুলোতে এখন নাই, কারণ সহ্য শক্তি নাই। আগে তো পত্রিকাগুলোতে কার্টুন ছাপা হতো, রণবী এই জন্যই বিখ্যাত। রণবী কার্টুনিস্ট হিসেবে এলো পত্রিকায় কার্টুন দেওয়ার ফলে কিন্তু বিখ্যাত হয়েছে। এখন কোনো কার্টুন দেওয়া যাবে না, কারণ বলা হবে যে তাকে ব্যঙ্গ করা হয়েছে, দেখা যাবে যে কেস আইসিটিতে কেস দিয়ে বসে আছে, এরকমই। তো সুতরাং এটা তো অবশ্যই তদন্ত করে ফাইন্ড আউট করা উচিত, কারণ এটা আমার ধারণা একা করে নাই, এটা সংগঠিত এবং এটা পরিকল্পিত ঘটনা।
ওই জায়গাটায় আমি একটু আবার ফিরে আসতে চাই। আজকে এই চারুকলার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটা প্রেস কনফারেন্স করা হলো, সেখানে এই যে মঙ্গল শোভাযাত্রা নাম বাদ দিয়ে আনন্দ শোভাযাত্রা করা হলো, তারা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলেছে এই আয়োজনটা চারুকলার, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কেন্দ্রিক, প্রক্টর কেন্দ্রিক জায়গায় একটা ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর মঙ্গল আর আনন্দের মধ্যে পার্থক্যটা কি রইল?
না দেখেন, এই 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 সমস্যাটা আগে প্রথম থেকেই ছিল।
আগে জুনিয়র ব্যাচ থেকে শুরু করে শিক্ষকরা মিলে এটা করত, এখন এবারে যেটা হয়েছে সিনিয়র ব্যাচ এবং শিক্ষকরা মিলে এটা করেছে, এটার আয়োজন করেছে। এই জন্য জুনিয়র ব্যাচটা এরা অসন্তুষ্ট এবং তারা ক্ষোভ তাদের যে সবার সম্মিলিত প্রয়াস এটা হয় নাই, এটা বলতে চেষ্টা করেছে এবং সেটারই প্রকাশ। এখন ধরেন মঙ্গল এবং আনন্দ, এখানে যেমন ব্যাখ্যা আছে যে প্রথমে এটা শুরু হয়েছিল কিন্তু এটার নামই ছিল আনন্দ শোভাযাত্রা।
কিন্তু যশোরে যেটা শুরু হয়েছিল সেটা তো মঙ্গল শোভাযাত্রাই ছিল প্রথম, যদি আমরা ধরি আর কি।
হ্যাঁ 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 প্রথম যশোর তো ধরেন ঢাকার বাংলাদেশের কেন্দ্র না, এখানে পরে এটাকে মঙ্গল। এখানে একটা জিনিস হচ্ছে কি, এটা ইউনেস্কো স্বীকৃতি মঙ্গল শোভাযাত্রা, তাহলে এটার কি হবে, এটার কি হবে যে তারা তো মঙ্গল শোভাযাত্রা স্বীকৃতি দিয়েছে, আনন্দ শোভাযাত্রা তো দেয় নাই, তাহলে এটার জন্য কি ওয়েট করতে হবে নাকি ওইটা পরিবর্তন করতে হবে, নাকি সরকার সরকার কি আবেদন করে এটা চেঞ্জ করবে কিনা।
হুম, এটা প্রশ্নটা অবশ্যই। আবার আবেদন আবেদন করবে কিনা,
তবে আমি কিন্তু মঙ্গল এবং যদি ধরেন আমার তো ধরেন সাহিত্যকর্মের সাথে অভিজ্ঞতা কম, তবে মঙ্গলের ভিতরে কিন্তু একটা আপনার ধর্মীয় একটা দৃষ্টিভঙ্গি কাজ করে, এটা ঠিক। কিন্তু আনন্দ তো আনন্দই, পিওর আনন্দ, তাই না?
যে মঙ্গলবারের মধ্যে কি ধর্মীয় কিছু আছে?
এখানে না মঙ্গলবার ধরেন, মঙ্গলবার তো এটা সাপ্তাহিক নামকরণ হয়ে গেছে।
মঙ্গলবার মার্স মঙ্গল গ্রহ, সেটার কি করবেন?
হ্যাঁ হ্যাঁ এটা কি না, এটা কিছু করবে না, এটা তো ধরেন প্রকৃতির অংশ হয়ে গেছে, তাই না? কিন্তু মঙ্গল তো মানুষের দেওয়া, নামটা দেওয়া, আনন্দ শোভাযাত্রা এটা মানুষের দেওয়া। দেওয়ার সময় আমরা ধরেন যদি আমি যদি প্রশ্ন করি যে এখানে আমরা শুধু মুসলমান সংখ্যাগরিষ্ঠ বটে, এখানে তো বহু জাতি বাস করে, তাই না, বহু ধর্মীয় ধর্ম মতাবলম্বী। তো ধরেন ওইখানে যখন শোভাযাত্রা হয় তখন অনেক ধরনের পশু পাখি সাপ টাপ অনেক কিছু রাখা হয়, তাই না?
তাহলে তো ধর্মীয় মতাদর্শ যদি চলেন তাহলে তো এই মোটিভগুলো তো ইয়ে না, ধর্ম তো গ্রহণ করে না, মানুষের ফিগার এগুলো তো ধর্ম গ্রহণ করে না।
না না ধর্ম গ্রহণ করে না, মুসলমান ধর্ম গ্রহণ করে না, অন্য ধর্ম তো গ্রহণ করে, হ্যাঁ গ্রহণ করে।
হ্যাঁ, আমি সেটা বলছি। হ্যাঁ, মুসলিম ধর্ম তো গ্রহণ করে না,
তা আমার কথা হলো সবকিছুরই ধরেন কোন ধর্মের অনুসারীকে মনে আঘাত না করে এমন কিছুই থাকা দরকার। তবে যেহেতু আমার বক্তব্য হলো এটা কিন্তু আমাদের জাতি মঙ্গল শোভাযাত্রা অ্যাকসেপ্ট করে দিয়েছিল, তাই না, এবং ইউনেস্কো এটাকে স্বীকৃতি দিয়েছিল, এটারে মঙ্গল থেকে আনন্দ করা খুব একটা এটা এটা মনে হয় যেন আগের সরকারের সব পরিবর্তন করা করা দরকার, এরকম একটা
রাইট? তারা তারা না করলেও হতো। জি,
আমাকে একটু যোগ
সেন্টিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্বাচন প্রসঙ্গে আসি।
করতেই হবে, যোগ করতে হবে।
বিএনপি তো প্রতিদিনই বলছে, আজকে একটু কড়া কথা বলছে যে প্রধান উপদেষ্টা মহোদয় কার প্ররোচনায় ডিসেম্বর থেকে জুন বারবার বলছেন এবং নির্বাচনের তারিখ নিয়ে কোনো রকম ঘোষণা দিচ্ছেন না।
কোনো ধোঁয়াশা, মানে চারিদিকে কিন্তু এক ধরনের ধোঁয়াশা আছে। যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সিলেটে গিয়ে ওদিন বললেন যে মানুষ নাকি বিভিন্ন জায়গায় বলছে আপনারা পাঁচ বছর থাকেন, মানে এবং একজন বললেন, পোস্ট দিলেন যে পাঁচ বছর চাই। হ্যাঁ, বিষয়গুলো নিয়ে একটু ধোঁয়াশা তৈরি হচ্ছে কিনা?
না, দেখেন, এটা সূত্রপাত ঘটে ওনার ছাত্র সার্জিস, তিনি বলছেন তার জীবনের আকাঙ্ক্ষা যে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস, এখান থেকে কিন্তু শুরু হলো শুরু হলো।
আচ্ছা,
এখন হচ্ছে কি, এই সরকারটা সবার কাছে সন্দেহের ভিতরে আছে, যার ফলে একটা কথার মানে পজিটিভ একটা চিন্তা যে করবে এই চিন্তার সুযোগ নাই। ধরেন এই যে আপনার যে কমিটিটা সংস্কার কমিশনের যে আবার ঐকমত্য কমিটি করলো, সেখানে ধরেন বদিউল আলম এবং ওই সংবিধান আলী রিয়াজ দুজনকে নিয়ে প্রধান উপদেষ্টা বলছেন যে আপনারা তাড়াতাড়ি সংস্কার শেষ করেন ডিসেম্বর অথবা জুনের মধ্যে।
ঐকমত্য কমিশন, ডক্টর আলী রিয়াজ, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন
কিন্তু ভেরি ইন্টারেস্টিং, আপনারা জানেন কিনা, এই প্রেস লিস্টটা প্রেস উইং থেকে তিনবার কারেকশন করছে। প্রথম বলছে ডিসেম্বর, কনফিউশনটা সরায় থেকে, অর্থাৎ সরকারের ভিতরে পুচকে সরকার আছে। আপনি যেখানে ওখানে হয় জানে না, এই মিটিংটা তিনজন হয়েছে জানে না, অথবা তারা টুইস্ট করতেছে টুইস্ট করতেছে, সমস্যাটা ওখানে দাঁড়ায়। তিনটা বার প্রথম বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এরপরে আবার কারেকশন দিয়েছে, ভুল হয়েছে বলছে, তিনবার কারেকশন দিয়ে এটা দিয়েছে। বলেন এটা কি খুব কঠিন বাক্য যে ডিসেম্বর থেকে? উনি তো প্রধান উপদেষ্টা তো আগের থেকেই বলছে।
হওয়ার পর থেকেই বলছে।
আরো একটা কথা বলছে যে যতটুকু সংস্কারে একমত হবে, একমত হলে ততটুকু নিয়ে আমরা যাব, না হলেও আমরা যাব, বলছে না একবার। এটা ভিডিও আছে না, এটা তো একটা ভাইরাল আছে তো।
হুম, আছে।
তো সুতরাং এই কনফিউশন, স্টেট কার্ড কথা বলে না কেন? আমার কিন্তু ওই যে প্রশাসন সংস্কার কমিশনের আব্দুল মুহিত চৌধুরী উনি কথা বলছে, ওনার কথাটা খুব সরল মনে মনে হয়েছে যে একদম বিশ্বাসযোগ্য।
আব্দুল মহিত চৌধুরী,
উনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সব সংস্কার করে এটাকে নির্বাচন করা সম্ভব হবে না, তবে নির্বাচন দিতে হবে যতটুকু সময়, এটা বলে দেওয়া উচিত। অর্থাৎ অর্থাৎ নির্বাচনের তারিখটা দিয়ে যদি বলে, আমার কথা হচ্ছে পরে তো ডেট বাড়াতে সমস্যা হবে না। ধরেন ডিসেম্বর কইলো, কথার কথা, ডিসেম্বরে হলো না, রাজনীতিবিদরা জানবে না, ঠিক আছে আর তিন মাস বাড়ান। এখন জুন বলে রাখছেন, জুনে তো আমাদের দেশের আবহাওয়া যা, জুনে তো ইলেকশন, এটা তো মার্চের ভিতরে হওয়া দরকার। তাহলে মার্চের ভিতরে আবার ইলেকশন,
ঈদ, মার্চে ঈদ, কিন্তু একুশে ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে।
হ্যাঁ ঈদ
মানে ওখানে দেড় মাস সময় পাওয়া যায়, দেড় মাস।
রোজা শুরু হবে। আমার কথা এইটাই। আর না হলে দেখা যায় যে এই জন্য ডাউট করে মানুষ, এটা আবার ঘুরে আবার নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারিতে চলে না যায়। তো এখন যে দেশের যে অবস্থা আপনি দেখেন না, এই যে একটা ইয়ে বানাইছে, ঠুস করে আগুন দিয়ে দিছে, তাই না? এই যে অস্থিরতা, বিনিয়োগ সম্মেলন হলো, সেখানে তিন হাজার একশো কোটি টাকার টাকার আশ্বাস পাওয়া গেছে।
একশো টাকা
আমি যদি প্রশ্ন তুলি হয়তো মামুন ভাই বলতে পারে এটা বিরাট সাকসেসফুল, আমি বলবো যে আশ্বাস এটা আইব না। টু পয়েন্ট এই আট মাসের ডক্টর মোহাম্মদ ইউনূস বিখ্যাত লোক, যে দেখে সেই ছাপ্পড় পেরে দেয়, কিন্তু সারা এই আট মাসে two point one billion dollar আশ্বাস আসছে, কিন্তু একটা পয়সাও বাংলাদেশে আসে নাই। আসার কারণ অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক স্টেবিলিটি যতক্ষণ না আসবে, সেই সাথে ইনভেস্টমেন্টের যে আপনার ইনফ্রাস্ট্রাকচার স্ট্রাকচারাল বিষয়গুলো যদি ঠিক না হয়, বিদ্যুৎ বলেন, যোগাযোগ বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, কর্মীর সস্তার ব্যাপার বলেন, টাকার তার নিশ্চয়তা বলেন, এগুলো না হলে তো ইনভেস্টমেন্ট আসবে না। আপনি বলেন আসলে এই দেশে কোনো বিনিয়োগ নাই, দেশে নতুন কোনো অর্থনীতির গতি নাই, শুধু প্রবাসীরা দেশটা বাঁচায় রাখছে, প্রবাসীরা কিন্তু টাকা পাঠাচ্ছে। আমার ধরেন ঈদের সময় টাকা পাঠায়, স্বাভাবিক বাড়িতে টাকা পাঠায়। এই জন্য আমি বলছি যে দেশে আমি এটাকে পজিটিভ চিন্তা করতে পারি যে প্রধান উপদেষ্টা দুজন নিয়ে বসছে, বসে বলছে দ্রুত সংস্কার করো, কথা তো ঠিক আছে, কিন্তু এই যে তিনজন, এই বলেন আপনি তিনজন প্রেস ডিপার্টমেন্টে সবসময় এরকম দেখছেন, আগে কোন সরকারের এরকম প্রেস উইং দেখছেন যে সরকারের পক্ষে তারাই সবকিছু বলে দিচ্ছে?
কিন্তু হ্যাঁ, কিন্তু একটা ধোঁয়াশা, হ্যাঁ কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে, সব কথা বলছেন। আমি আব্দুল্লাহ মামুনের কাছে শুনি যে এই যে মডেল মেঘনা আলম প্রসঙ্গে, তার বিরুদ্ধে মামলা হয়েছে প্রতারণার, তাকে দেখা হলো বিশেষ নিরাপত্তা আইনে গ্রেপ্তার করানো হলো।
এরকম তো দেখি নাই।
রাতের অন্ধকারে গিয়ে একটা নারীকে এইভাবে গ্রেপ্তার করতে হবে?
না দেখেন, এই সরকারেরও কিন্তু নির্দেশনা আছে, পুলিশ কিভাবে গ্রেপ্তার, ড্রেস ছাড়া করবে না, তাকে ওয়ারেন্ট দেখাইতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, অন্য জায়গায় আপনি চিন্তা করেন যে এই মেয়ের সাথে তার বাবার যে স্টেটমেন্ট সেটা আমি দেখেছি, তার বাবা পরিষ্কার বলছে ওই রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল, এরপরে বিয়ের প্রস্তাব দিছে, তখন এই মেয়ে খবর নিছে যে তার আগে বিয়ে করা আছে, তখন সে পিছে গেছে, এই মেয়ে আর বিয়েতে রাজি নেই। তখন তাকে আপনি চিন্তা করেন হয় সরকারের না হলে পুলিশের কাউকে দিয়ে তাকে জোর করে গ্রেপ্তার করানো হয়েছে। আপনি বলেন যে ডিবি পরিচয় দিয়ে তার ঘর ভেঙে, দরজা মানে ভেঙে তাকে গ্রেপ্তার করলো, মানে নিয়ে আসলো, ডিবি পরিচয় দিয়ে নিয়ে আসলো। সে কিন্তু আপনার ফেসবুকে স্ট্যাটাস কথা বলতেছিল, লাইভ করেছিল, সেটাও কিন্তু সাথে সাথে গিয়ে ওই মোবাইল নিয়ে তার ওটাকে ডিলিট করে দিছে।
লাইভ করেছে
আমার শেষ বক্তব্য হচ্ছে, এই সরকার আছে নাকি? উনিশশো চুয়াত্তর সালের স্পেশাল পাওয়ার অ্যাক্ট, যেটা একটা কালো আইন, সারা জীবন ভরে এই দেশের লোক চিৎকার করে, এই আইনে তাকে গ্রেপ্তার কেন করলো?
চুয়াত্তর সালের
সে অফিস করলে তার বিচার করুক নর্মাল।
সে বিচার করতে, তাকে ধরে নিয়ে কাশিমপুর কারাগারে পাঠিয়ে দিছে রাত্রে, তাও সাড়ে এত বড় সে ডাকাত যে একটা মেয়ে তাকে সাড়ে দশটার সময় কোর্টে হাজির করে স্পেশাল বিচারক বসে তাকে জেলখানায় পাঠাইছে এবং কাশিমপুরে পাঠাই দিছে।
সেটাই, রাতের বেলা কোর্ট বসিয়ে।
তার বিচার করতে পারতেন আপনি, অপরাধ করছে সে বিচার। স্পেশাল পাওয়ার অ্যাক্টে উইদাউট অফেন্স তাকে স্পেশাল পাওয়ার অ্যাক্টটা করাই হয়েছিল যে আপনি দোষ করেন আর না করেন সন্দেহ হলেই ধরে রাখা যায়। সেই সেই মৃত আইনটা কোন সরকার কিন্তু বাতিল করে নাই, কিন্তু মৃত আইনটাকে আপনি জীবিত করলেন অন্তর্বর্তীকালীন না।
ইভেন এই সরকার বাতিল করছে না এখন পর্যন্ত,
তখন আবার আইন উপদেষ্টা বলছে এটা নাকি সব রাজনৈতিক দলের কনসেনসাস লাগবে, অন্য আইন কেন সংস্কার করলেন? এটা কনসেনসাস লাগবে, এটা তো জন এটা তো জনগণের
মানুষের দাবি।
যে সরকার আসে সে আইনটা টুলস হিসেবে রেখে দেয় অপরাধ হিসেবে, কিন্তু এমনি তো জনগণ এটাকে ব্ল্যাক ল বলে, এটাকে আপনি কেন বাতিল করলেন না? করলেন না করলেন না, সেই আইনে তাকে গ্রেপ্তার করলেন কেন? এটা অবশ্যই এখানে সরকারের ইনভলভমেন্ট আছে। একটা বিচারক কোন অবস্থাতেই এই মৃত আইন যেটা ডরমেন্ট হয়ে আছে সেই আইনে তাকে ডিটেনশন দিতে পারে না। ডিটেনশন।